শিষ্টের লালন, দুষ্টের দমন। কি বললাম? শিষ্টের লালন, দুষ্টের দমন। মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে আপনার দমন করা যায় সেভাবে দমন করতে হবে, জেলখানায় নিতে হলে নিতে হবে, অর্থাৎ যেইভাবে তাকে দমন করা যায়। এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বা বৈশিষ্ট্য। খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে। ভালোকে লালন আর খারাপকে দমন করা। কিন্তু আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে দমন করা হয়। তাহলে প্রথম সফরটা পশ্চিমে, দ্বিতীয় সফরটা পূর্বে, তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই। মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে? উত্তর দিকে। আল্লাহ বলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। নবী, তারা আপনাকে যুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো, যুলকারনাইন বাদশার ব্যাপারে আমি কিছু আলোচনা তোমাদেরকে শোনাবো। বাদশা যুলকারনাইন কে ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আমি বাদশা যুলকারনাইনকে দুনিয়াতে ক্ষমতা প্রদান করলাম আর তাকে প্রত্যেক জিনিসের উপকরণ দান করলাম। উপকরণ মানে বাদশা যুলকারনাইনকে এমন এক যোগ্যতা দিছে আল্লাহ, তিনি যেখানে যাইতেন যা প্রয়োজন হতো ওই প্রয়োজনীয় বিষয়টা আল্লাহ ব্যবস্থা করে দিতেন সাথে সাথে। এইভাবে তিনি একদিন কি করলেন? ফাআতবাআ সাবাবা, একটা পথ তিনি অবলম্বন করলেন, একটা উপায় অবলম্বন করলেন। পৃথিবীর পশ্চিমে তিনি রওনা করলেন, তিনি সফর করবেন। সফর করতে করতে হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামস, সফর করতে করতে একদম সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে গেলেন। ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ, তিনি দেখলেন সূর্যটা একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে। পৃথিবীর পশ্চিমে গিয়ে বাদশা দেখলেন সূর্যটা যেন একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে, সূর্যটা হারিয়ে যাচ্ছে। তো দেখলেন কালো আর কাদাযুক্ত একটা পানির মতো যেন এটার নিচে সূর্যটা বিলীন হয়ে যাচ্ছে। পৃথিবীর একদম পশ্চিমের ঘটনা এটা।